জোড়া গাভিতে 52 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, এই দুইটা গাভীতে 52 লিটার একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 52 লিটার দুধের গ্যারান্টি। দুইটাই বকনা বাচ্চা, বাচ্চাও রানী বাচ্চা,
আচ্ছা, দুইটার সঙ্গে বকনা বাচ্চা আছে নাকি?
দুইটার সঙ্গে বকনা বাচ্চা আছে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
তো চলে আসলাম আপনার, প্রথমে তো দোকান থেকে দেখা হলো আপনার সঙ্গে। তো আজকে দেখাবেন কি কি কোয়ালিটির?
আজকে আমার এখানে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, একটা ইন্ডিয়ান গরু আছে ব্রাফোর্ড,
জি জি জি।
তারপর ফ্লেকভি মুন্ডি আছে, রেড ফ্রিজিয়ান আছে, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, তারপরেও এগুলা তো আপনার যে গরুগুলা দেখান সবার মতোই তো গ্যারান্টি সহ থাকে নাকি?
না, আমার এখানে সব কিছু গ্যারান্টি সহকারে থাকে। ইভেন আমার কাছ থেকে গরু যারা নেয় 1 বছরের চিকিৎসা ফ্রি থাকে।
আচ্ছা, চিকিৎসা ফ্রি।
হ্যাঁ, চিকিৎসা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমি doctor Abdul Momin, PC doctor, Dashulia, Ishwardi, Pabna.
জি। আচ্ছা আচ্ছা, যে গরুগুলা দেখাবেন এগুলা তো দিলেন যে স্ক্রিনের নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ, চার পাঁচ গরু এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
চলেন যাই গরুগুলা দেখাই। এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা এশিয়ার হ্যালেক্স জাতের গাভী,
আচ্ছা, মূলত অরিজিনাল ফিজিয়ানি তো বলে এগুলা।
অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে গাভীটার?
তাতে 4 দাঁত থেকে সবে মাত্র 6 দাঁত হলো,
আচ্ছা, 6 দাঁত হতে যাচ্ছে।
6 দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা, এটা কত বিয়ান দিল?
এটা আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানটা দিছে নাকি?
জি, দ্বিতীয় বিয়ান দিচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানো তো সেই করছে।
হ্যাঁ, ওলান পোলান জাতের গরু না।
জি, দুধ কেমন আসতেছে এই অবস্থায়?
এটা সকাল টানে এক টানে 14.5 15, আর বিকালে 9.5 10।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দুই বেলায় দুধ কেমন গ্যারান্টি দেওয়া যাবে?
23টা দুধের গ্যারান্টি আছে দুবেলা।
23টা দুধ গ্যারান্টি থাকবে। আমার দর্শক তো চাইলে তো খামারে এসে দুধটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন উলান পালান কি, এইসব উলানে অনেকে বলতেছে যে 25-30 এইগুলা বলে, কিন্তু আপনি তো দুধ তো কমাই বলতেছেন, কারণটা কি?
30 35 বল। না, আমি দুধ সবসময় যা হয় 1-আধ কেজি কম বলি।
আচ্ছা, যেন দর্শক এসে কথার সাথে কাজে মিলটা পায়।
কথার সাথে কাজে মিলতে এবং ভালো থাকে, সেও ভালো থাকে, আমি ভালো থাকি।
আচ্ছা, তবে আচ্ছা, এটা গ্যারান্টি দিচ্ছেন 23 লিটার, একদম গ্যারান্টি থাকবে নাকি?
একদম গ্যারান্টিতে, সঙ্গে বকনা বাচ্চা।
জি, সাথে আছে বকনা বাচ্চা।
এবং হ্যাঁ, বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা।
এই বাচ্চার বয়সটা কয়দিন?
বাচ্চাটার বয়স আজ 11 দিন।
আচ্ছা, 11 দিন বাচ্চাটার বয়স। বাচ্চাটাও তো খুবই পার্সেন্টের হয়েছে।
হ্যাঁ, খুবই পার্সেন্টেজের বাচ্চাটা হয়েছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান, এইগুলা তো খুবই কম পাওয়া যায়।
রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বীজটা কম।
আচ্ছা, বয়সটা বলতেছেন বাচ্চার কয়দিন?
ওই যে নাভি পড়েনি এখন, ওই যে নাভি দেখা যাচ্ছে দেখো না, নাভিটা আছে।
আচ্ছা আচ্ছা, এখনো নাভিটা আছে, মোটামুটি 7-8 দিন এরকম নাকি?
না, এটা পরিপূর্ণ দুধ মোটামুটি এসে গেছে 11 দিন।
আচ্ছা আচ্ছা, যেই জায়গায় যাক এক কথায় জার্নি করতে পারবে।
জার্নি করতে পারবে। হ্যাঁ, জার্নি করতে পারবে।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 2,70,000।
2,70,000।
2,70,000।
অরিজিনাল 23 লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা।
আচ্ছা, এটা ছিল 1 নম্বর। চলেন 2 নম্বর সিরিয়ালের গরুটা দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একের পর এক তো বিগ বিগ সাইজের গরুগুলাই নিয়ে আসতেছেন। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, জাত হচ্ছে এডিএল।
জি। আচ্ছা, মূলত আপনার কাছে জার্সি গরুগুলাই বেশি পাওয়া যায়, আজকে হলস্টেইন ফ্রিজিয়ান বেশি দেখতে পাচ্ছি।
আজকে একটু হলস্টাইন ফ্রিজিয়ানই কালেকশন করছি।
আচ্ছা,
জার্সি তিনটা নিয়ে আসছিলাম, তিনটা আসার সঙ্গে সঙ্গে প্রেগনেন্ট, সাথে বকনা বাচ্চা, এসিআই বীজের বাচ্চা, বকনা বাচ্চা, দাঁতে দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত হলো।
সাথে এটার কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটার দাঁতে কয় দাঁত? আচ্ছা, 2 দাঁত হচ্ছে। আচ্ছা দর্শক দেখেন উলান পালানে কি আসছে। দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
সকালে এক টানে 16 কেজি, 16.5 কেজি, একবারে ঠান্ডা দুধ সকাল টানে।
আচ্ছা, এক টানে 16 16.5 পাচ্ছেন।
হ্যাঁ, 16.5 পাচ্ছি।
দুই বেলা দিয়ে দুধটা কেমন গ্যারান্টি দেওয়া যাবে?
দুই বেলা মিলে দুধ, বিকালবেলা আবার 13 কেজি দুধ ওর,
আচ্ছা, মোটামুটি দুই বেলায় গ্যারান্টি দিচ্ছেন।
প্রায় সমান সমান দুধ মারে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই বেলায়
তবে 26টা দুধের গ্যারান্টি, 100 100 গ্যারান্টি।
26।
হ্যাঁ, 26।
দুই বেলায় আপনার খামার থেকে দুধ দেখে নিতে পারবে তো গ্যারান্টি সহ?
হ্যাঁ, খামার থেকে দুধ দেখে নিতে পারবে, একবারে গ্যারান্টি সহ।
দর্শক গাভী দেখেন, দুই দাঁতের গাভী, এত বড় গাভী দর্শক।
আর বাচ্চাটা পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চা কাটার কোনো সম্ভাবনা নেই, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া A to Z journey করতে পারবে।
জি জি। আচ্ছা, একদম যে কেউ যে সে জায়গায় নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়, দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
দর্শক দেখেন উলান পালানটা পিছন সাইড থেকে দেখাই। অরিজিনাল জাত মানে যে গরুগুলা পিছন সাইড থেকে উলান পালান ঠেলে বের হয়, সেই বৈশিষ্ট্য হচ্ছে এইগুলার মধ্যে দেখেন।
হুম হুম
তো যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয়, কাকার দামটা কেমন রাখছেন?
এটা দাম চাটাও নাই, এর আগের বাজার হলে 350 দাম চাইতাম, তো ওইটা না, এখন বিক্রির কথা বলে দাম পড়বে 3,25,000, 3,25,000।
জি জি, 3,25,000। এর মধ্যে কি সম্মানে কিছু করতে পারবেন?
সম্মানী না, এটা ফিক্সড, এটা 3,25,000 হলে সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি 26।
2026 প্রথম ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল 2 নম্বর। চলেন 3 নম্বরটা দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো দেখতে পাচ্ছি আনকমন একটা কালার। এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্সি জাতের আমাদের বাঘাবাড়ি।
আচ্ছা, জি জি।
জার্সির মধ্যে যে 6টা হয় এই একটা কালার, এটাকে বাংলা লিঙ্ক প্রিন্ট বলে আর কি।
আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্ক প্রিন্ট। দর্শক দেখেন এই জার্সিগুলা কোথাকার জার্সি?
এটা আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, মিল্কভিটা জার্সি।
আচ্ছা, উলান পালানো তো সেই করছে।
ওলান পালান সেই সুন্দর, এবং দাঁতে দুইটা।
জি, দাঁতে দুই দাঁত। এটা প্রথম টাইম বাচ্চা দিছে আর কি।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে।
উলান পালান দর্শক দেখেন খুবই সুন্দর উলান পালান, চারটা বানও খুবই সুন্দর। দুধটা কেমন পাচ্ছেন?
এটা সকালে 9 কেজি আর বিকালে 7 কেজি।
আচ্ছা, মোটামুটি দুই বেলায় গ্যারান্টি দিচ্ছেন।
16টা দুধ আসছে, তবে আরো 2-1 কেজি বাড়বে আর কি।
আচ্ছা,
বাচ্চার এখনো নাভি পড়ে নাই, বাচ্চার বয়স আজ 9 দিন।
জি জি, বাচ্চার বয়স কম, এ আর কি মোটামুটি 16 লিটার আপনি গ্যারান্টি দিচ্ছেন এখন, দুধ আরো আসবে।
এমনি 18, 17 থেকে 18 দুধ থাকবে। হ্যাঁ, ঠান্ডা দুধ।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটার?
এগুলো দ্বিতীয় ল্যাকটেশন গিয়ে 20 ওভার 23-24 দুধ থাকে।
আচ্ছা আচ্ছা, যে যাই বলুক প্রথম ল্যাকটেশনে প্রতিটা গরুর একটু 20-এর নিচেই থাকে আর কি।
প্রথম ল্যাকটেশন 20-এর নিচে থাকবে। 20-এর নিচে থাকে।
আচ্ছা, তবে এটার দুধ আসবে আরো নাকি?
এটা দুধ আরো আসবে। বাচ্চাটা বয়স 9 দিন।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, এ তো মায়ের কোয়ালিটি হবে।
হ্যাঁ, মার চাইতে ভালো, বেশি পার্সেন্টেজ হয়েছে এর আবার।
দর্শক দেখেন বয়সটা কয়দিন?
বাচ্চাটা 9 দিন।
9 দিন বাচ্চার বয়স। গাভীরা দর্শক 2 দাঁতের গাভী। তো এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাওয়াটা না, এটার দাম পড়বে 2,60,000।
2,60,000।
2,60,000।
এর মধ্যে কি দরদামের সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু সম্মানে করতে পারবো।
সম্মানই করতে পারবেন। আচ্ছা, এটা ছিল 3 নম্বর। তো চলেন আপনার 4 নম্বর সিরিয়ালের গরুটা দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ। এটাও তো বিগ সাইজের একটা গাভী, দেখতে পাচ্ছি একদম সাদা ফুটফুটে, শুধু কান দুইটা কালো। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা এডিএল এর গাভী,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এডিএল।
মানে হলস্টাইন ফ্রিজিয়ান ADL, American ডেইরি লিমিটেড.
আচ্ছা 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 দর্শক, আচ্ছা দর্শক দেখেন কি উলান পালান আসছে, এগুলাই তো অরিজিনাল দুধের গাভী।
Van পাইপগুলো দেখাও, পালানটা দেখাও, দেখো না কত সুন্দর ভ্যান।
জি জি, বানগুলাও খুবই সুন্দর, এগুলা তো দহন করে মজা আছে নাকি?
হ্যাঁ, দহন করে একদম সফট।
এই যে দর্শক দেখেন, দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সকাল টানে 14.5 15, বিকালে 9, 9.5, কোনোদিন 10।
জি জি জি, মোটামুটি দুই বেলায় দুধের গ্যারান্টি 25 কেজি।
দুই বেলা 25 কেজি। হ্যাঁ, 25 কেজি।
খামারে আসবে, দুধ তো দহন করে নিতে পারবে গ্যারান্টি সহ।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে, একবার গ্যারান্টি সহ।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স বলতেছেন 4 দাঁতের গাভী, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে নাকি?
4 দাঁত। হ্যাঁ, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, 25 লিটার দুধ দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী। তো এটার সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটার সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটার দাম এখনই 1 লাখ।
আচ্ছা, এখনই 1 লাখ।
আমেরিকান ডেইরি বীজের বকনা বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা দেখো, 21 দিন বয়স, কত সুন্দর বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ দর্শক দেখেন 21 দিন বাচ্চার বয়স।
সে বাচ্চা দুধই খায় 7 কেজি। হ্যাঁ, 21 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এই অবস্থায় দর্শক যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
দুধ পরিপূর্ণ চলে আসছে, 25 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে। হ্যাঁ, 25 লিটার গ্যারান্টি।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী। তো এটার দুধের গ্যারান্টি 25, দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখবে একদম বিক্রির কথা বলে, এটার দাম রাখবে 2,90,000।
2,90,000।
2,90,000।
এর মধ্যে দরদামের সুযোগ সুবিধা আছে হালকা কিছু।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করা যাবে, হালকা কিছু।
আচ্ছা, এটা ছিল সর্বশেষ আজকে 4 নম্বর সিরিয়ালের গরু। আজকে কি এই 4টা গরুই দেখাবেন?
হ্যাঁ, আজকে আরো গাভী আছে খামারে, 10-11টা গাভী আছে, তো অত দেখা সম্ভব না এবং দর্শক অত বড় ভিডিও দেখতে চায় না।
জি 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 জি।
আজকে পর্যন্ত এই পর্যন্তই।
আচ্ছা, আজকে এই 4টাই গরু দেখালেন। গরু তো দেখতে পাচ্ছি সিরিয়াল বাই সিরিয়াল অনেক গরু দেখাচ্ছেন, শুধু আজকে দুধের গরুগুলাই দেখালেন নাকি?
হ্যাঁ, খামার পরিপূর্ণ গাভী। হ্যাঁ, দুধের গরুগুলো দেখা।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।